বাঁচা মরা আর সমীকরণের ম্যাচে বিধ্বংসী তানজিদ তামিমের ব্যাট। ক্যালেন্ডার ইয়ারে হাঁকিয়েছেন সবচেয়ে বেশি ছক্কা এই ম্যাচেই, হাঁকিয়েছেন 50ও। তবে যেই উড়ন্ত সূচনা বাংলাদেশ দল পেয়েছে, শেষ পর্যন্ত আফগানিস্তানকে থামানোর মতো পুঁজিটা কি হয়েছে স্কোরবোর্ডে? লড়াইয়ের জন্য 154 রানের পুঁজিটা খুব বেশি শক্তিশালী না, কিন্তু এক গুণীজন বলে গেছেন হাতে যা আছে তা নিয়েই প্রস্তুত থাকতে হবে, তা নিয়েই করতে হবে লড়াই। আর ইনিংসের প্রথম বলেই বাংলাদেশের সেই লড়াইটা শুরু করেন nasum ahmed। প্রথম বলেই নাসুমের ঘূর্ণি সেদিকুল্লার প্যাডে, আবেদনের আওয়াজ তুলতেই আম্পায়ার তুলে দিয়েছেন আঙ্গুল, যে সিদ্ধান্তে রিভিউর চিন্তাও করতে পারেনি আফগানরা। ওভারটা মেইডেনও দিয়েছেন নাসুম, পারফেক্ট শুরু যাকে বলে আর কি। দ্বিতীয় ওভারে তাসকিন তিনিও এনে দিতে পারতেন উইকেট, কিন্তু ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ মিস করে বসেন রিশাদ আহমেদ। ওই ওভারে খরচ হয় 3 রান। পঞ্চম ওভারে এসে আবারও নাসুমের ভেলকি। এবারও প্রথম ডেলিভারিতেই বল ইব্রাহিম জাদরানের প্যাডে। তিনি অবশ্য নিয়েছিলেন রিভিউ, কিন্তু লাভ হয়নি। 18 রানেই 2 শিকার বাংলাদেশের, 2 শিকার নাসুমের। এরপর পাওয়ার প্লের 6 ওভার শেষে টাইগাররা খরচ করেছে 27 রান, যার মধ্যে 3 ওভারে নাসুম দিয়েছেন মাত্র 7। সব মিলিয়ে চমৎকার শুরু যাকে বলে আর কি। কিন্তু পাওয়ার প্লে শেষ হতেই যেন হিসাবে গড়মিল। পরের 2 ওভারে খরচ হয়ে যায় 22 রান, যার মধ্যে অষ্টম ওভারে শামীম একাই দিয়েছেন 16। তবে নবম ওভারে আগ্রাসী হয়ে ওঠা আফগান জুটি ভেঙে দেন রিশাদ হোসেন। ক্লিন বোল্ড গুলবাদিন নাইব 51 রানে তৃতীয় শিকার টাইগারদের। তবে তাতেও রান কিন্তু থামেনি আফগানিস্তানের। 6 ওভারে 27 থেকে 10 ওভার শেষে তাদের রান হয় 61। 13তম ওভারে মুস্তাফিজ করে যান চমৎকার কাজ, মাত্র 2 রান দিয়ে তুলে নেন মোহাম্মদ নবীর উইকেট। 77 রানে 5 উইকেট তুলে যখনই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবে বাংলাদেশ, তখনই পরের ওভারে এসে সাইফ খরচ করেন 20টা রান। আর এমন ঝড়টা তোলেন আজমতুল্লাহ ওমরজাই, যে ঝড় থামান তাসকিন। তবে ততক্ষণে আফগানদের স্কোরবোর্ডে ওমরজাই যোগ করে নেন 16 বলে 30টা রান। 109 রানে গিয়ে ষষ্ঠ শিকার পায় বাংলাদেশ। কিন্তু এরপর ক্রিজে আসেন রশিদ খান, শুরু করেন ওমরজাই যেখান থেকে শেষ করে গেছেন সেখান থেকেই। বাংলাদেশের যখন একটা উইকেট অপরিহার্য হয়ে ওঠে তখনই সোহানের চমৎকার ফিল্ডিং, পারফেক্ট থ্রো, আর তাতেই রান আউট করিম জানাত। 18তম ওভারের প্রথম বলে 124 রানের সপ্তম শিকার টাইগারদের। পরের ওভারে এসে আসল কাজের কাজটা করেছেন কাটার মাস্টার মুস্তাফিজ। প্রথমে ফিরিয়েছেন রশিদ খানকে, এর পরের বলেই সাজঘরে পাঠিয়েছেন গাজানফারকে। আর এতেই জয় অনেকটাই নিশ্চিত বাংলাদেশের। ম্যাচ শেষে বাংলাদেশ শুধু আফগানদের হারিয়েই মাঠ ছাড়েনি, টিকিয়ে রেখেছে এশিয়া কাপ টুর্নামেন্টে নিজেদের আশা ভরসাও।
বাঁচা মরার ম্যাচে টস জিতে আগে ব্যাটিং করবেন বলে সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন লিটন দাস। একাদশে চারটা পরিবর্তন, প্রথমটা ওপেনিংয়ে পারভেজ ইমনের বদলে আজ তানজিদ তামিমের সঙ্গী সাইফ হাসান। প্রথম ওভারেই ছোটখাটো একটা জীবন পাওয়া সাইফ হাঁকিয়েছেন ইনিংসের প্রথম ছক্কাটা। তাও যেন বল গেছে আকাশ ছুঁয়ে, গিয়ে পড়েছে স্ট্রেইটে সীমানার বাইরে। ফজলহক ফারুকির বলে জীবন পেয়েছেন তামিমও, তবে সেটা ম্যাচের তৃতীয় ওভারে। ব্যাটের কানায় লাগা বলে ভুল বুঝাবুঝিতে বেঁচে যাওয়া তামিম পেয়েছেন চারের দেখা। একই ওভারে টাইগার ওপেনার হাঁকিয়েছেন আরও দুইটা চারের বাউন্ডারি। জীবন পাওয়ার ফায়দাটা পূর্ণভাবেই পাওয়ার প্লেতে লুটে নিয়েছেন তানজিদ তামিম। ষষ্ঠ ওভারে গাজানফারকে হাঁকিয়েছেন দুইটা ছক্কা, দুইটাই দৃষ্টিনন্দন। পাশাপাশি ডাবল সিঙ্গেল এমনকি 3 রান মিলিয়ে ওই ওভার থেকে আদায় করে নিয়েছেন 19 রান। তাতেই পাওয়ার প্লে শেষে স্কোরবোর্ডে বাংলাদেশের রান 59, কোনো উইকেট না হারিয়ে। Do or die ম্যাচে সঠিক লক্ষ্যেই আছে টাইগাররা, শুরুটা তেমনই চমৎকার হয়েছে। কিন্তু সাবলীল যাত্রা পথের প্রথম ধাক্কাটা আসে সপ্তম ওভারে। বোলিংয়ে এসেই সাইফ হাসানের উইকেট তুলে নেন রাশিদ খান। ক্লিন বোল্ড হওয়া সাইফ করেছেন 28 বলে 30 রান। 63 রানে প্রথম উইকেট হারালো বাংলাদেশ। ওয়ান ডাউনে তামিমের সঙ্গে যোগ দেন ক্যাপ্টেন লিটন দাস। আর ওপেনিং পার্টনার বিদায় নিলেও রানের গতি থামাননি তানজিদ তামিম। দশম ওভারে মোহাম্মদ নবীকে হাঁকিয়েছেন চলতি বছরে নিজের 26তম ছক্কা। আর তাতেই মাঝ পথে বাংলাদেশ পেয়েছে 87 রানের সংগ্রহ। তবে 11তম ওভারের প্রথম বলেই আবারও ধাক্কা, এবার গেলেন ক্যাপ্টেন নিজে। আম্পায়ার না দিলেও রিভিউ নিয়ে উইকেট আদায় করে নেন নূর আহমেদ। এর পরের ওভারেই ক্যারিয়ারের সপ্তম 50 হাঁকান তানজিদ তামিম, খেলেছেন 28টা বল। কিন্তু এরপরে থামেন এই ওপেনার। 13তম ওভারে নূরকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ দিয়েছেন লংঅনে। তামিম ফিরেছেন 51 করে 104 রানে তৃতীয় ব্যাটার হারায় বাংলাদেশ। পরের ওভারেই বিদায় নিয়েছেন শামীম পাটোয়ারি। যদিও আম্পায়ারের এলবিডব্লিউর সিদ্ধান্তে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নিয়েছিলেন, তবে লাভ হয়নি। 121 রানে 4 উইকেট হারালো বাংলাদেশ। শেষ দিকে ভরসা ছিল তাওহিদ হৃদয় আর জাকের আলী অনিকের ব্যাটে, তবে দুজন প্রত্যাশা অনুযায়ী ব্যাটিং ডেলিভারিটা করতে পারেননি। তাই কোনো মতে বাংলাদেশ 150-এর গণ্ডি পার করলেও সংগ্রহটা লড়াইয়ের করতে পেরেছে কিনা সেটা প্রশ্ন থেকেই গেল। Parvez Al Hasan, Cricfrenzy.